নমস্কার। মাইক্রো অ্যালবুমিনিউরিয়া মানে ইউরিনের সাথে একটু একটু করে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, এই যে একটা সিচুয়েশন, এটা নিয়ে প্রচুর প্রচুর পেশেন্ট আমাদের কাছে রেফার্ড হয়, বা যারা এই মাইক্রো অ্যালবুমিনিউরিয়া সম্পর্কে একটু সচেতন বা যাদের মধ্যে এই সম্পর্কে নানান রকমের ভয় হয়েছে, তারা আমাদের কাছে এসে পৌঁছন যে ডাক্তারবাবু, আমার ইউরিনের সাথে প্রোটিন লিক হয়ে যাচ্ছে, তো কি করব? আসুন আজকের এই এপিসোডে আমরা এই মাইক্রো অ্যালবুমিনিউরিয়া জিনিসটা কী, এটার ইম্পর্টেন্সটা কী এবং কি করে মাইক্রো অ্যালবুমিনিউরিয়াকে ডায়াগনোসিস করতে হয়, কীভাবেই বা এর ট্রিটমেন্ট করা উচিত, prognostication of the microalbuminuria কী, মানে কীভাবে করা উচিত, এই টোটাল ব্যাপারটা নিয়ে আমরা আজকে আলোচনা করি। আমি doctor Pratim Sengupta, consultant nephrologist. আমি এখন director of Nephrocare India. So নেফ্রোকেয়ারে আমরা প্রায় রোজ প্রায় সত্তর আশি একশো এরকম রুগী দেখে থাকি। একটা সিংহভাগ পেশেন্ট আমাদের কাছে কিন্তু মাইক্রো অ্যালবুমিনিউরিয়া নিয়ে আসে। সো আগেই জিনিসটা একটু বলে নিই, অ্যালবুমিনিউরিয়া মানেটা হচ্ছে ইউরিনে অ্যালবুমিনের দেখা পাওয়া, মানে ইউরিনে অ্যালবুমিনের অ্যাপিয়ারেন্সকে আমরা অ্যালবুমিনিউরিয়া বলি। আর সেটা যখন খুব অল্প মাত্রায় হয়, যেটাকে রুটিন টেস্ট করলে বা সচরাচর যে আমরা টেস্টগুলো করি, যেমন ধরুন ডিপস্টিক টেস্ট বলুন, এই সচরাচর কমন প্রোটিন ডিটেকশন টেস্টে যখন সেটা ধরা পড়ে না, তার মানে এটা খুব অল্প মাত্রায় হচ্ছে, মাইক্রোস্কোপিক লেভেলে হচ্ছে, সেই জিনিসটাকে বলা হয় মাইক্রো অ্যালবুমিনিউরিয়া। তার মানে মাইক্রো অ্যালবুমিনিউরিয়া মানে হচ্ছে ইউরিনে অ্যালবুমিন আছে, অ্যালবুমিন লিক হচ্ছে, কিন্তু সেটা খুব অল্প মাত্রায় হচ্ছে। সেই কারণে ইউরিন টেস্ট করে সচরাচর যে conventional test of urine protein, তাতে আমরা এটা বুঝতে পারছি না, কিন্তু কিছু স্পেশাল ইনভেস্টিগেশন করলে এটা বোঝা যায়। হেন্সফোর্থ it is called, আরও সেন্সিটিভ ইনভেস্টিগেশন করলে বোঝা যায়, henceforth it is called microalbuminuria. Now microalbuminuria এই জিনিসটা সাধারণত খুব relevant for early detection of kidney disease, মানে কিডনির অসুখ খুব আর্লি স্টেজে আছে কিনা সেই জিনিসটাকে বুঝতে গেলে মাইক্রো অ্যালবুমিনিউরিয়ার কোনো জুড়ি নেই। মানে microalbuminuria is one of the the marker যেটা দিয়ে আমরা পিক আপ করতে পারি যে possibly there is a some kidney problem is setting in. Now key key কন্ডিশনে মাইক্রো অ্যালবুমিনিউরিয়া হয় এই জিনিসটা খুব ভালো করে বোঝা দরকার। দেখুন, most common cause of microalbuminuria হচ্ছে ডায়াবেটিস, সেকেন্ড কমন কজ হচ্ছে হাইপারটেনশন। মানে যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভুগছেন তারা বুঝবেন কি করে যে তাদের কিডনিতে কোনো সমস্যা অ্যাপিয়ার করছে কি না। The investigation to identify that is urine microalbuminuria test. আমরা এই জিনিসটা একটু একটু বিশদে যাব, একটু গভীরে যাব, কারণ এই জিনিসটা একটু বোঝাটা খুব দরকার।
যে মাইক্রোঅ্যালবুমিনুরিয়া টেস্টটার সিগনিফিকেন্স কী, কীভাবে টেস্টটা করা উচিত, কী ধরনের মাইক্রো অ্যালবুমিনুরিয়া টেস্ট দেখলে আপনি সতর্ক হবেন, কী রিপোর্ট সতর্ক হবেন, এই পার্টটা আমি একটু আজকে আপনাদেরকে সচেতন করব। তো যেটা বললাম যে ডায়াবেটিস এবং হাইপার টেনশন এই দুটো অসুখে খুব আর্লি কিডনি ইনভলভমেন্টের একটা সিগনেচার হচ্ছে ইউরিনে মাইক্রোঅ্যালবুমিন পাওয়া যাচ্ছে কিনা। এইবারে মাইক্রোঅ্যালবুমিন পাওয়া যাচ্ছে কিনা বুঝবো কী করে, সেটা বুঝবার জন্য ইউরিনের একটা টেস্ট করা হয়, যে টেস্টটাকে আমরা বলি অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও। জিনিসটা শুনতে একটু কঠিন লাগছে, কিন্তু আমি একটু খুব সহজ করে বুঝিয়ে বলছি যাতে এটা নিয়ে কোনো কনফিউশন না হয়। মানে ধরুন আমাদের ইউরিনের সাথে অ্যালবুমিন বেরোচ্ছে, এইবার এই অ্যালবুমিন ইউরিনের সাথে যে বেরোচ্ছে সেটা না, তাকে যদি একটা নির্দিষ্ট অনুপাতে মাপতে হয় যে ঠিক কতটা অ্যালবুমিন বেরোচ্ছে, বা তার থেকে যদি একটা আনুমানিক সারাদিনের অ্যালবুমিন বের করার একটা হিসেব আমাদের অঙ্ক কষে বার করতে হয়, তাহলে কারণ অ্যালবুমিন এক্সক্রিশনটা তো ফিজিক হয়, মানে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে চেঞ্জ হয়, সে তাহলে ইউরিনের আরেকটা প্যারামিটারকে যে কনস্ট্যান্ট নিতে হয়, সেটা হচ্ছে ক্রিয়াটিনিন। Creatinine excretion in the urine is always constant. সুতরাং এই একটা নির্দিষ্ট মাত্রার ক্রিয়াটিনিন ইউরিন থেকে বেরোয় সেটা আমরা জানি। তো সেই ক্রিয়াটিনিনের রেসপেক্টে কতটা you albumin বেরোচ্ছে এই অনুপাতটাকে আমরা বলি অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও। সাধারণত অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও নর্মালি এটা thirty microgram per milligram of creatinine হয়, মানে থার্টি মাইক্রোগ্রাম মানে এক গ্রাম ক্রিয়াটিনিন, ওয়ান মিলিগ্রাম ক্রিয়াটিনিনের জন্য থার্টি মাইক্রোগ্রাম অ্যালবুমিন সিক্রেটেড হয়। So thirty microgram per milligram of creatinine হচ্ছে normal, less than is the normal albumin creatinine ratio. R anything more than three hundred is a abnormal or it is a macroscopic protein, is a overt proteinuria, মানে তিনশো মাইক্রোগ্রাম পার মিলিগ্রাম যদি ক্রিয়াটিনিন ইউরিন থেকে, মানে অ্যালবুমিন থেকে, অ্যালবুমিন ইউরিনের সাথে সিক্রেটেড হয়, that is এমন একটা পরিসংখ্যান, এমন একটা অ্যালবুমিনের মাত্রা যেটাকে আমরা সচরাচর টেস্ট করলেই বুঝতে পারি। এটাকে আমরা বলি ম্যাক্রোস্কোপিক প্রোটিনিউরিয়া বা ম্যাক্রো অ্যালবুমিনিউরিয়া। বুঝতে পেরেছেন? তাহলে তিরিশ থেকে তিনশো এই রেঞ্জটাকে আমরা কনভেনশনাল টেস্টে বুঝতে পারি না বলে এই রেঞ্জটাকে বলা হয় মাইক্রো অ্যালবুমিনিউরিয়া। তাহলে আমি আবার ক্লিয়ার করে দিই যে লেস দ্যান থার্টি microgram per milligram of creatinine ratio হচ্ছে নর্মাল। তিরিশ থেকে তিনশো এই রেঞ্জটা, মানে একত্রিশ থেকে তিনশো এই রেঞ্জটাকে আমরা বলি হচ্ছে মাইক্রো অ্যালবুমিনিউরিক range, R anything more than three hundred is considered as a macro albuminuria. তাহলে অ্যালবুমিনিউরিয়ার এই যে তিনটে ধাপ, এর মধ্যে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে মাইক্রো অ্যালবুমিনিউরিয়া। That means যে যদি ইউরিনের একটা স্পট অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও করা যায় with the sensitive urine detection technique, তাহলে তিরিশ থেকে তিনশো microgram albumin per milligram of creatinine secreted হচ্ছে, এই কন্ডিশনটাকে আমরা বলি মাইক্রো অ্যালবুমিনিউরিয়া। তো এটা যেরকম আমি প্রথমেই বলেছি যে ডায়াবেটিস, হাইপার টেনশন, কিছু কিছু heart disease, chronic liver disease and obviously কিছু গ্লোমেরুলার ডিসঅর্ডারেও আমরা প্রাথমিক স্টেজে বা অন রিল্যাপস যখন আছে তখন আমরা মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া দেখতে পাই। চেস্ট ইনফেকশন হলেও ইউরিনের প্রোটিন লিক হয়। আচ্ছা, এখন এখানে একটা জিনিস খুব বলে রাখা ভালো, যেহেতু ইউরিনের প্রোটিন এক্সক্রিশনটা কনস্ট্যান্ট নয় এবং বিভিন্ন রকম স্ট্রেসফুল সিচুয়েশন ইউরিনের প্রোটিন এক্সক্রিশন বেড়ে যায় বা কমে যায়। ধরুন আপনার রাতে ঘুম হলো না, একটা রাত আপনি খুব স্ট্রেসে গেছেন, একটা খুব আশঙ্কার মধ্যে দিয়ে আছেন, কোনো নিকট আত্মীয়জনের কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা নিয়ে আপনি খুব চিন্তায় রয়েছেন। আচ্ছা, কোনো মানে আনঅ্যাকাস্টমড ফিজিক্যাল এক্সারসাইজ, মানে হঠাৎ করে আপনি খুব দৌড়তে হলো বা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে এসে আপনি ইউরিনটা দিলেন, এই রকম সিচুয়েশন হলে কিন্তু একটা সুস্থ নর্মাল মানুষেরও ইউরিনারি অ্যালবুমিন এক্সক্রিশন কিছুটা বাড়ে এবং সেটা মাইক্রো অ্যালবুমিনিউরিক রেঞ্জে যেতে পারে, but that is not a diseased condition. আমি আবার বলছি যে যদি মাইক্রো অ্যালবুমিনিউরিয়া যেহেতু নানান ধরনের ফিজিওলজিক্যাল ফ্যাক্টরে বাড়তে পারে, ধরা যাক ল্যাক অফ স্লিপ, স্ট্রেস, প্রচণ্ড রকম anxiety, unaccustomed physical exercise, fever, জ্বর এলে দেখা যায় যে ইউরিনে প্রোটিন অ্যাপিয়ার করে। তো এই কন্ডিশনগুলো হচ্ছে একটা ফিজিক মাইক্রো অ্যালবুমিনিউরিয়া, এটা কিন্তু প্যাথোলজিক্যাল নয়, এটা কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশনের জন্য হয়। পাশাপাশি তাহলে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া কাকে বলবো যেটার জন্য আমাদের কনসার্ন হওয়া উচিত? বলা হয় যে তিন মাসের অন্তরে যদি তিনটে ইউরিন টেস্টের মধ্যে দুটো পজিটিভ হয়, তার মানে ধরুন আপনি জানুয়ারিতে একবার ইউরিন টেস্ট করলেন, আপনার ধরুন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও পঞ্চাশের, অবভিয়াসলি এটা তিরিশের বেশি, একটু ম্যাটার অফ কনসার্ন। খেয়াল রাখা উচিত যে সমস্ত কন্ডিশনগুলো মেনটেন হয়েছে কিনা, মানে রাতে ভালো ঘুম হয়েছে, খুব এক্সারসাইজ করেননি, প্রচণ্ড টেনশন অ্যাংজাইটির মধ্যে নেই, ইত্যাদি ইত্যাদি।
স্মোকিং আরেকটা জিনিস, সেটা আমি বলিনি একবার, খুব স্মোকার যারা তাদের মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া হয়। তো এইগুলো হয়ে পজিটিভ হয়েছে, সঙ্গে সঙ্গে আতঙ্কিত হওয়ার কিছু নেই। In a gap of three months আপনি আবার একটা মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া টেস্ট করুন, যদি সেটাতেও ওটা পজিটিভ থাকে, থার্ড আরেকটা টেস্ট করুন, তাতেও যদি দেখা যায় সেটা পজিটিভ, অবভিয়াসলি that means যে আপনার পারসিস্টেন্ট মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া আছে, that is a matter of concern. ঠিক আছে? তো যে যে ব্যাকগ্রাউন্ডে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়াকে আমরা গুরুত্ব দিই সেটা তো আমি আগে বললাম যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে diabetes, and second most important কারণ হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। তো যাদের ডায়াবেটিস আছে বা যাদের হাইপার টেনশন আছে তাদের যদি ইউরিনে মাইক্রো অ্যালবুমিন দেখা দেয় এবং সেটা যদি আউট অফ থ্রি টেস্টের মধ্যে দুটো পজিটিভ হয়, তাহলে কিন্তু এই জিনিসটাকে নিয়ে আমাদের সত্যি চিন্তাভাবনা করা উচিত। কেন চিন্তাভাবনা করা উচিত? মাইক্রো অ্যালবুমিনিউরিয়ার কারণটা কি? বেসিক্যালি মাইক্রো অ্যালবুমিনিউরিয়া ইন্ডিকেট করে যে glomerular haemodynamics and glomerular mesangial স্ট্রাকচারে কিছু প্রবলেম আছে। আচ্ছা, জিনিসটা আমি একটু সহজ করে বুঝিয়ে বলছি। গ্লোমেরুলার হিমোডাইনামিক্স মানে আমাদের যে কিডনির ভেতরে রক্ত পরিশোধিত যে হয় তার মেইন স্ট্রাকচারাল ফাংশনাল ইউনিট তো নেফ্রন। নেফ্রনের যে পার্টটাতে একটা ক্যাপিলারি নেটওয়ার্কের মধ্যে দিয়ে সমস্ত রকম দূষিত পদার্থগুলো ফিল্টার্ড হয় তাকে আমরা গ্লোমেরুলাস বলি। গ্লোমেরুলাস কিছুই নয়, মানে খুব সরু সরু কতগুলো ক্যাপিলারি ব্লাড ভেসেলের একটা ঝিল্লি, যেরকম আমাদের চুলের মতো সরু সরু কিছু ভেসেল একটা টাফট হয়ে আছে। এবার এই যে গ্লোমেরুলাস, তার ভেতরে একটা সার্টেন প্রেশারে ব্লাড ফ্লো করে। এবার এই হাইপার টেনশন, ডায়াবেটিস এই অসুখগুলো হলে এই প্রেশারটা ইনসাইড the glomerulus বাড়তে শুরু করে। এটা কিন্তু খুব সহজভাবে বোঝাচ্ছি, মানে এর পেছনে অনেক জটিল হিমোডাইনামিক্স আছে, অত গভীরতার মধ্যে যে লাভ নেই। আমি খুব সহজভাবে জিনিসটা বোঝাচ্ছি যে একটা ফিল্ট্রেশনের জন্য একটা ছোট ক্যাপিলারির ভেতর দিয়ে যখন ব্লাড যায়, তার প্রেশার যদি বাড়ে তাহলে সেখান থেকে ওভার ফিল্ট্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। তো ডায়াবেটিস বা হাইপারটেনশন থাকলে দেখা যায় যে এই গ্লোমেরুলার ভেতরে যে ক্যাপিলারিগুলো, তার ভেতরে প্রেশারটা একটু একটু করে বাড়তে শুরু করেছে। সেই প্রেশার বাড়ার জন্য সেই ফিল্ট্রেশন ইউনিটগুলোর ভেতর থেকে যতটা পরিমাণ অ্যালবুমিন পাস করার কথা তার থেকে বেশি অ্যালবুমিন পাস করতে শুরু করে এবং সেটা ইউরিনে অ্যাপিয়ার করে। Henceforth we call it a micro, মানে hence we call it albuminuria. Now এটা যখন খুব অল্প মাত্রায় হচ্ছে, মানে মাইক্রো অ্যালবুমিনিউরিক স্টেজে রয়েছে, সেই স্টেজে যদি আমরা সঠিক পদক্ষেপ নিই যাতে এই ইন্ট্রাগ্লোমেরুলার হাইপারটেনশনটাকে কমানো যায়, তাহলে এই পুরো ব্যাপারটাকে রিভার্স করা সম্ভব। তাহলে মাইক্রো অ্যালবুমিনিউরিয়া সম্পর্কে সবাইকে আমি একটা জিনিস, একটা বার্তা দিতে চাই যে micro albuminuric stage of albuminuria is a reversible stage. মানে এই স্টেজে যদি ধরা পড়ে, ধরুন আপনার সত্তর, আশি, একশো এরকম রেঞ্জে, এরকম এসিআর রেঞ্জে প্রোটিন লিকেজ হচ্ছে ইউরিন থেকে, এটা কিন্তু চিকিৎসার দ্বারা লাইফস্টাইল চেঞ্জ করে সম্পূর্ণ রকমভাবে রিভার্স করা সম্ভব, মানে কিডনিকে সম্পূর্ণ সুস্থ করে দেওয়া সম্ভব। কিন্তু এটাই যদি দীর্ঘদিন অবহেলায় থাকে, তাহলে এই প্রেশারে যে কিডনি ঝিল্লিতে যে সমস্যাগুলো হলো, সেটা বাড়তে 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 এতটাই একটা খারাপ অবস্থায় পৌঁছয়, তখন প্রোটিনের মাত্রাটা মারাত্মক বেড়ে যায়, তাকে আমরা ম্যাক্রো অ্যালবুমিনিউরিক রেঞ্জ বলি। সেই স্টেজে পৌঁছলে জিনিসটাকে রিভার্ট করাটা একটু কঠিন হয়ে যায়, মানে তার মধ্যে হয়তো কিডনিতে কিছু পার্মানেন্ট সমস্যা হয়েছে, কমানো যায় নিশ্চয়ই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিভার্ট করাটা কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হয়। কিছু কিছু ক্ষেত্রে যদি সঠিক কমপ্লায়েন্ট পেশেন্ট থাকে, তারা যদি নিয়মিত ওষুধপত্র খান, যে সমস্ত লাইফস্টাইল টিপসগুলো আমরা শেখাই অ্যাট নেফ্রোকেয়ার, সেগুলো যদি সব ফলো করেন, তাহলে এই জিনিসটা থেকে কিন্তু সম্পূর্ণ রকমভাবে মুক্তি পাওয়া সম্ভব। তবে আমি আবারও বলছি, এই জিনিসটা আবারও মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি যে মাইক্রো অ্যালবুমিনিউরিক স্টেজ যদি সঠিক সময়ে ইন্টারভেন করা যায়, it is reversible এবং এটাতে কিডনি দ্রুত তার সুস্থ জায়গায় পৌঁছে যায়। সুতরাং স্পেশালি আমরা দেখেছি জেনারেল প্র্যাকটিশনার্স, ডায়াবেটোলজিস্ট, এরা যখন কোনো একজন ডায়াবেটিক পেশেন্টকে দেখছেন এবং ইউরিন রুটিন এসিআর করে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া দেখা গেল, বা যাদের হাইপার টেনশন আছে কার্ডিওলজিস্ট তাদের ট্রিট করছেন, মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া দেখা গেল, সঙ্গে সঙ্গে তাকে বলে দেন এক্ষুনি নেফ্রোলজিস্টের কাছে যান। আর পেশেন্ট ভাবতে শুরু করলো যে আমার কিডনি তো হান্ড্রেড পার্সেন্ট খারাপ হয়ে গেছে, এবার আমার ডায়ালিসিস করতে হবে, মারাত্মক টেনশনে পড়ে গেল। দয়া করে আপনাদের হাত জোর করে বলছি, প্লিজ এরকম ভাববেন না। Micro albuminuric stage is the stage যেটা রিভার্সিবল। নিশ্চয়ই একজন নেফ্রোলজিস্টের সঙ্গে পরামর্শ করুন, এটাকে সত্যিই রিভার্ট করা সম্ভব। আজকাল এত ভালো ওষুধ বেরিয়েছে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়াকে ট্রিট করার জন্য, তাতে এটাকে হান্ড্রেড পার্সেন্ট রিভার্ট করা সম্ভব। দরকার একজন অভিজ্ঞ নেফ্রোলজিস্টের পরামর্শ নেওয়া, দরকার যে কিছু লাইফস্টাইল চেঞ্জ নিয়ে আসা, দরকার কিছু সঠিক ওষুধ সঠিক সময় প্রয়োগ করা। এবার মাইক্রোঅ্যালবুমিনিউরিয়াটাকে ট্রিট করি কি করে, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে স্যার আমরা মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া হচ্ছে, এটা কীভাবে আমি চিকিৎসা করব। এই ব্যাপারে দু চারটে জিনিস বলে রাখা ভালো যে আমাদের কিছু স্পেসিফিক মেডিকেশন আছে যারা মাইক্রোঅ্যালবুমিনিউরিয়াকে কমায়। তাদের মধ্যে এসিআরবি গ্রুপের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করার যে ওষুধ, তারা পরীক্ষিত, যারা মাইক্রোঅ্যালবুমিনিউরিয়াকে কমাতে খুব সাহায্য করে। তবে আবারও বলে দিচ্ছি, প্লিজ আমার এই ইউটিউব ভিডিও শুনে দয়া করে নিজের ওষুধ নিজে চেঞ্জ করবেন না। It has to be done by a doctor who has a right uh, knowledge, informations and wisdom to select which drug is optimum for you. Just যারা আজকের এই অনুষ্ঠানটা দেখছেন তাদের অবগতের জন্য বলছি যে there are very new discovery of medicine. যেমন ধরুন S G L T two inhibitors, যেমন ধরুন মিনারেলোকর্টিকয়েড রিসেপ্টার্স ব্লকার্স, যেমন ফিনারেনোন গ্রুপ অফ ড্রাগস, R obviously age old tested মানে অ্যালজিও এসি ইনহিবিটার্স, এই group of drugs, to some extent few beta blockers, এরা মাইক্রো অ্যালবুমিনিউরিয়া কমাতে কিন্তু সাহায্য করে। কিন্তু এর পাশাপাশি একটা কথা না বললেই নয়, যেটা আমি আগেও বলেছি যে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়ার একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে sleep disturbance, uncontrolled blood pressure, uncontrolled sugar আর ওভার এক্সেসিভ স্ট্রেস। সুতরাং যদি আপনার স্ট্রেস না বাইপাস হয়, স্লিপ যদি আপনার ভালো না হয়, ব্লাড প্রেশার এবং সুগার যদি কন্ট্রোল না হয়, তাহলে মাইক্রোঅ্যালবুমিনিউরিয়া কন্ট্রোল করাটাও কিন্তু খুব ডিফিকাল্ট। হেন্সফোর্থ আমরা যে লাইফস্টাইল টিপসগুলো নেফ্রোকেয়ারে শেখাই, নেফ্রোকেয়ারে আমাদের একটা মুক্তি বলে প্রোগ্রাম আছে, যাতে আমরা কিছু special meditation for the renal failure পেশেন্টদের শেখাই, একটা স্লিপিং টেকনিক্স, যোগানিদ্রা প্র্যাকটিস করাই, যার পারপাসটাই হচ্ছে আমাদের এই সিম্প্যাথেটিক স্ট্রেসটাকে কমিয়ে সিম্প্যাথেটিক প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের ব্যালেন্সটাকে এস্টাবলিশ করা। এবং we have seen with evidence thousands of patients, those who are practicing Mukti, they get hugely benefited, at least in terms of blood pressure control, blood sugar control and reversal of microalbuminuria. সুতরাং আপনি যদি ভালো করে ঘুমন, প্রেশার কন্ট্রোলে থাকে, তাহলে মাইক্রোঅ্যালবুমিনুরিয়া নিজে থেকেই সারে। তো এই ব্যাপারটা সম্পর্কে আমাদের বিস্তর কাজ আছে। তো আপনারা যারা আজকের এই অনুষ্ঠানটা শুনছেন, I will recommend যে প্লিজ প্লিজ প্লিজ, মানে along with all the medication prescribed by your doctor, do not forget to test our program called Mukti, which has a tremendous benefit in reverting and retarding the progression of microalbuminuria. আচ্ছা, তো এটা গেল। এইবার একটা ছোট কথা না বললেই নয় যে কিছু কিছু গ্লোমেরুলার ডিসঅর্ডার আছে যেগুলো শুরুতে মাইক্রোঅ্যালবুমিনুরিয়া নিয়ে অ্যাপিয়ার করে, কিন্তু স্লোলি স্লোলি প্রোগ্রেস করে। তো সেই ব্যাপারেও একটু বলে রাখা যে ইউরিনে যদি কোনো অ্যাক্টিভ সেডিমেন্টস থাকে, that means ধরুন আরবিসি পাওয়া যাচ্ছে ইউরিনে, তার সঙ্গে প্রচুর পরিমাণে পাস সেল আছে, কাস্ট আছে, এইরকম থাকলে ওই ক্ষেত্রে প্রোটিন মাত্রাটা যদি একটু কমও হয়, সেটা কিন্তু আমাদেরকে অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখতে হয়। তবে এটা একদম স্পেসিফিক খুব স্মল সাবসেট অফ পেশেন্টদের হয়। ন্যাচারালি এই পার্টটা নিয়ে আলোচনা আমরা গণমাধ্যমে না করাই ভালো। এটা একদম বিশিষ্টভাবে একটা স্পেসিফিক পেশেন্টের প্রবলেমকে অ্যাড্রেস করলে সেই জিনিসটা ভালো করে বোঝা যাবে। সো আশা করি মাইক্রোঅ্যালবুমিনুরিয়া জিনিসটা কি, কি করলে এটা ভালো হয়, এটার পেছনে কি কারণ, এটা নিয়ে যে খুব বেশি আতঙ্কের দরকার নেই, এই জিনিসটা আপনাদের আমরা বোঝাতে পারলাম। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করুন, আপনার প্রশ্নটা লিখুন, আমরা নিশ্চয়ই আপনার কাছে পৌঁছে যাব with the answer, right answer. ভালো থাকুন, সুস্থ থাকুন।